দিদি, এখন আমরা একেবারেই একা।
না রে তৃষা, আমি তোকে কখনো একা হতে দিব না। আমরা একসাথে থাকব।
পরের দিন গ্রামের রঞ্জন কাকা, সুবল মামা, হরি কাকা তিনজনই একসাথে মেঘলা তৃষাদের বাড়ি আসলো।
বাবা মা চলে গেছে ঠিক আছে, কিন্তু ওই জমিটা এখন কে দেখবে বলো?
জমি আমাদের, আমি দেখব।
একা একটা মেয়ে কি করে জমি সামলাবে বলো তো?
আমাদের বাবা বলেছিলেন জমি আমাদের ভবিষ্যৎ। আপনারা কেন এত আগ্রহী?
এই জমিটা ছিল ওদের বাবা মার শেষ সম্পদ। ৫ কাঠা জমি, একদিকে পুকুর, অন্যদিকে আমগাছ। এই জমি নিয়ে তাদের ভালোবাসার স্বপ্ন ছিল অপার।
এই গাছটা তুমি বলেছিলে একদিন ছায়া দেবে আমাদের সংসারে, এখন ওরাও এই গাছটা নিতে চায়।
নিশ্চিন্ত অবস্থায় তারা দুজনেই মোড়লের বাড়ি হাজির হল এবং তাকে সব কিছু খুলে বলল।
মেঘলা, এরকম লোকের হাত থেকে জমি বাঁচানো সহজ নয়। তোমাদের খুব সতর্ক থাকতে হবে।
আমি প্রতিদিন এসে তোদের সাথে কাজ করব মা, কেউ চাইলেও ছুতে পারবে না তোদের জমি।
না, এখানে তো জমির দলিল ছিল, কোথায় গেল?
কেউ নিয়ে গেল না তো? কেউ জানত না এটা কোথায় আছে। শুধু কাকা মামারাই কয়েকদিন আগে জিজ্ঞেস করছিল।
কাগজ তো নেই, মানে জমি কার তা প্রমাণ কি করে হবে?
কাগজ থাক বা না থাক, পুরো গ্রাম জানে এই জমি আমাদের।
তোদের বয়স কম, আইন বোঝো না। আমি ভালো চাচ্ছি বলেই বলছি, জমি আমায় লিখে দে, বদলে আমি তোদের শহরে পাঠাবো পড়াশোনা করতে।
আমরা ভিখারি না যা আপনাদের মতলব রাখেন নিজের কাছে।
রঞ্জন কাকা, সুবল মামা চায়ের দোকানে চা খাচ্ছিল, পাশেই ছিল পল্টু।
দলিল আমি লুকিয়ে রেখেছি মোড়লের পুরনো খামারের ভেতরে।
গ্রামসভায় চাপ দিলেই মেয়েগুলো ছেড়ে দেবে জমি।
তাহলে ঠিকই বুঝছিলাম।
মেঘলাদি, আমি ওদের কথা শুনেছি। ওরা দলিল লুকিয়েছে মোড়লের পুরনো কুলুঙ্গিতে।
সত্যি বলছো পল্টু?
হ্যাঁ, আমি এখনই দেখাতে পারি কোথায় রেখেছে।
তোরা আমাদের পাশে না দাঁড়ালে আমরা একাই লড়তে হতো।
একদম পরিষ্কার লেখা আছে, জমির মালিক তোমাদের বাবা এবং উত্তরাধিকার মেঘলা ও তৃষা।
মানে মানে এইটা ভুল বোঝাবুঝি।
এই গ্রামে মেয়েরা দুর্বল নয়, বুঝেছ কাকা?